আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? মনে করতেছেন আজকে আধারে জানালার পাশে বসে কেন? আলহামদুলিল্লাহ, আজকে এমন একটি সুন্দর পরিবেশের সাথে পরিচিত হয়েছি যেটা আমার হৃদয়ের সাথে গেঁথে আছে, আর সেটা কখনো ভোলারও নয়। এজন্য আপনাদের সাথে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আচ্ছা, বৃষ্টি আসার পূর্বের মুহূর্তটা কতটা সুন্দর হতে পারে ধারণা আছে কারোর? যখন অশান্ত বাতাস উত্তল বেগে ধেয়ে আসে ধরণীর বুকে, এরই মাঝে কৃষক পশু নিয়ে ঘরে ফেরে। তারপরে অশান্ত পরিবেশ হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়। আকাশের কালো মেঘেরা নেমে আসতে চায় নিচে। মেঘের গুম গুম শব্দ, হালকা বিজলি, নিস্তব্ধ এলাকা, ঝিরঝিরি বাতাস, ফোঁটায় ফোঁটায় বৃষ্টিকণা নেমে আসছে ধরা মাঝে, ভিজিয়ে দিতে চায় তৃষ্ণার্ত সমস্ত প্রকৃতিকে। এই যে আপনাকে বলছি, আপনিও হারিয়ে গেছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। আসলে এমনই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি এমন মানুষকে আকৃষ্ট করে ফেলে। যাই হোক, আজকে প্রকৃতির এই গোপন গল্প শেষ করব বৃষ্টি নিয়ে লেখা একটি হৃদয় শীতলকারী নাশিদ দিয়ে। আপনিও চলুন সকলে মিলে হৃদয় শীতল করে আসি।
বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। রাতের আকাশে যে স্বপ্ন ভাসে, রাতের আকাশে যে স্বপ্ন ভাসে, সে স্বপ্নে রাঙি সারাক্ষণ। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। উদাস মনটা এই দেখে মেঘলা আকাশ, শিহরণ তলে ওই বয়ে চলা বাতাস। উদাস মনটা এই দেখে মেঘলা আকাশ, শিহরণ তলে ওই বয়ে চলা বাতাস। চোখ জোড়ানো মন ভোলানো অপরূপ দৃশ্যে, চোখ জোড়ানো মন ভোলানো অপরূপ দৃশ্যে, তার কথা হয় যে স্মরণ। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। রাতের আকাশে যে স্বপ্ন ভাসে, রাতের আকাশে যে স্বপ্ন ভাসে, সে স্বপ্নে রাঙি সারাক্ষণ। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। পাহাড়ের কোল ঘেঁষে মেঘেরা চলে, চুপি চুপি তার সাথে কথা বলে। পাহাড়ের কোল ঘেঁষে মেঘেরা চলে, চুপি চুপি তার সাথে কথা বলে। উভয়ের মাঝে যেন গভীর প্রণয়, উভয়ের মাঝে যেন গভীর প্রণয়, দেখে তাই মুগ্ধ নয়ন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। রাতের আকাশে যে স্বপ্ন ভাসে, রাতের আকাশে যে স্বপ্ন ভাসে, সে স্বপ্নে রাঙি সারাক্ষণ। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন।